কালকে যে দেখলা আমাদের একটা ঘুঘু পাখি ঝুম ধরে রইছে।
ঝালমুড়ি বিক্রি করেন কতদিনের অভিজ্ঞতা? ছোট সময় এক সময় এই জিনিসটা দিয়ে অনেক খেলাধুলা করতাম। তো এখন বর্তমান আমাদের এই দিকে এটা নাই বললেই চলে। হঠাৎ করে এটা চোখে পড়লো। এটাকে মূলত কাওয়া কাঁঠাল বলা হয়। ছোট সময় এক সময় খেলাধুলা করতাম। নষ্ট হয়ে গেছে। বৃষ্টি আসার আগ মুহূর্ত, মনে হয় বৃষ্টি আসবে। আকাশের অবস্থা খুবই খারাপ।
দেখো তুমি কিবা কালা করছে।
ঝালমুড়ি বিক্রি করেন কতদিনের অভিজ্ঞতা?
বহুদিনের অভিজ্ঞতা, এটা লেখা খালি ছেড়ে দাও।
না, তারপরেও তো কতদিনের অভিজ্ঞতা? আগে তো
আগে বেচছিলাম সাড়ে নয় বছর,
সাড়ে নয় বছর
সাড়ে নয় বছর বেচা বাদ দিছিলাম, পরে আবার এইবার নতুন করে আবার শুরু করছি।
নতুন করে শুরু করছেন। তাহলে এই যে গাড়ি, এটা কত পড়ছে আপনার?
পঁয়ষট্টি হাজার মতো,
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার মতো।
বেশি পড়ে গেছে কেন? এটা তো ব্যাটারিতে চলে না মনে হয় না?
না, তার মধ্যে বডি খরচ গেছে।
বডি বেশি খরচ গেছে না? বিশ টাকার বানান। বৃষ্টির মধ্যে আর বাজারে যাবেন কি? মরে চলে তো ওই যে
হ্যাঁ হ্যাঁ, হেন বিশাল দাম,
ডাব আর হলো পানি বেজে রয়েছে একবারে স্ট্যান্ডে।
পানি বাজার হয়েছে মানে এটা কি কম আর বাবা।
ঝালমুড়ি খাওয়া?
প্রোপাইটার বাউল হাবিব সরকার লেখো, ঠিকানা কচুয়া।
প্রোপাইটার বাউল হাবিব সরকার। গান টান করুন কি এখন?
হ্যাঁ, ঠিকানা কচুয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দিন এইখানে কোষা লেখা দিলে তো ভালো হইতো।
না, ওরা তো এমনি জানে, আমি থাকমুই কচুয়া বাজারে, এই হিসেবে করি। পোস্ট অফিস কচুয়া, ঠিকানা কচুয়া দেও দেও।
ডাউল প্রতিদিনই বানাই না,
হ্যাঁ, একটু আগে বানাইছি জুড়ি হারনি।
গরমই রয়েছে।
হ্যাঁ,
এই বৃষ্টির মধ্যে বৃষ্টির মধ্যে ভালোই তো হয়েছে।
বৃষ্টির দিনে ঝালমুড়ি
এই যে এই যে কাঁচামরিচ গুলা
এটা না আলাদা দিছি সামিয়ারে।
আলাদা দিছ, এটা আমার জন্য।
হ্যাঁ, এটা তোমার জন্য।
কালকে যে দেখলা আমাদের একটা ঘুঘু পাখি ঝুম ধরে রইছে, সেটা কিন্তু আজকে দেখো যে ভালো হয়ে গেছে।
আজকে ভালো খাইতেছে, উড়াল পারতেছে, তাই না?
হ্যাঁ ভালো খাইতেছে, উড়াল পারতাছে, এই যে আবার ওইখানে উঠা বসছে জায়গায় জায়গায়, যে উড়াল পারতা পায়রা পায়রা উঠতাছে।
এটা কি কারণে ওইরকম হয়েছিল জানো?
কি কারণে হয়েছে?
অনেকবারই ধরা হয়েছিল, যখন দোকান থেকে নিয়ে আসলাম দোকানদার ধরে আমাদেরকে দিয়ে দিয়েছিল একটা ব্যাগের ভিতর ভরে। আবার বাড়িতেই না তুমি ধরছ, আবার খাঁচায় ভরা হয়েছিল, কয়েকবার ধরা হয়েছিল দেখে আমাদের ঘুঘু পাখি আসলে কিছুটা মনে হয় অসুস্থ হয়ে পড়েছিল।
ও আবার বাড়িতে আনলে হারা আমিও ধরছিলাম,
এখন কিন্তু সম্পূর্ণ সুস্থ আছে, আল্লাহ ভরসা।
এখন একেবারে সবল হয়ে গেছে,
এখন কিছুক্ষণ আগে এখানে খাওয়া দাওয়া করলো, আবার এইখানে উঠে বসে আছে। আর এই যে তোমার যে বাসা, এ বাসায় কিন্তু নিয়মিত বৃষ্টি পড়ে।
ভিজে গেছে। হ্যাঁ একেবারে ভিজে গেছে।
আর ভিজে কি রকম হয়েছে, ভিজে গেলে সমস্যা নাই আসমা, কারণ পানি নিচের দিকে পড়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ এইটার মধ্যে পানি তো বাইরে থাকে না।
না না, পানি ভিজা থাকে না, পানি নিচে পড়ে যায়। সামিয়ার মনটা এত খারাপ কেন আজকে? কি হয়েছে আম্মু তোমার?
না।
তাহলে তোমার মনটা এত খারাপ কেন?
আজকে সকালে না একটা জিনিস লক্ষ্য করছি জানো, আমাদের এই যে দুইটা ঘুঘু পাখি যখন ডাকে না, তখন অনেক ঘুঘু পাখি না আমাদের এই চারপাশ দা ঘুরে বেড়ায়।
কি হয়েছে? মানে ওই বন্য ঘুঘু পাখি যেগুলো ওগুলো আসে
হ হ ওগুলা আমাদের ওই চালে এই চালে, তারপরে এই ঘরের চারপাশ দেয় ডাকাডাকি করে, এদের সাথে মনে হয় মিলতে চায়।
অবশ্যই। এই সামিয়া আম্মু ধরো না আম্মু, এটা তো ডাকে, মিষ্টি সুরে ডাকে সকাল সকাল, প্রতিদিন এইরকম করে ডাকে।
হ যে সুন্দর ডাকে, ওদের ডাকে ওরা সুইট আসে।
<laughs>